দেখুন দেখুন দেখুন, নেট, সেই সাইজের katla মতো মাছ।
সুন্দর করে একটু ঘুরান, এই পাশে ঘুরান, এই পাশে ঘুরান। হ্যাঁ, এই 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 ঠিক আছে।
এই যে দেখেন পুরো নদী।
কত কেজি হবে?
কত কেজি হবে ভাই?
কিন্তু নেই ধরার।
এই যে খেলাটা কেমন হইতে পারে আজকে?
দেখি ভালো।
আর পরিবেশটা তো খুব সুন্দর, ওয়েদারও সুন্দর। যাক, এটা আমরা মাওয়া রিসোর্টে 20,000 টাকা মাচা মূল্যে খেলা চলছিল। আমরা এখন প্রবেশ করছি মাওয়া রিসোর্টে, দেখতেই পাচ্ছেন এ হচ্ছে এই পুকুরে খেলা চলছে। খুবই মনোরম পরিবেশ, দারুণ একটা পরিবেশের রিসোর্টে মাছ শিকার চলছিল। দেখুন পুকুরটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে পুকুর, 20,000 টাকা মাচা মূল্যে খেলা চলছে চারপারে, সম্ভবত 23 মাচে। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন,
পরে দেখান।
সুন্দর একটি টোপ, চমৎকার।
এই পুকুরে নাই। এই যে মিজান ভাই, বড় সাইজের মাছ।
বাবা আমি দাঁড়া শুরু করছে, বুঝলেন না।
হায় হায়, উপরে ঘোরার তো জায়গা নাই।
আর জায়গা নেই, উপর যাইতে
এই দেখুন চমৎকার ভাবে আমাদের,
কিন্তু কম এই পারে, এই যাবে, ঠিক আছে, এবার লাগছে।
না এটা ঠিক আছে। ইয়ে দেখুন মিজান ভাই কিন্তু সাইজের, মনে হচ্ছে একটা katla মাছ। আর পাশে আরেকটা হিট করলেন, দুইটা মাছ এখানে মনে হচ্ছে নাকি তল ভাষায়। মিজান ভাই কিন্তু অভিজ্ঞ শিকারী মিজান ভাই। ওয়াও, দারুণ দারুণ সাইজের katla, ওরে katla, সেই সাইজ।
সেই সাইজের কাতলা, আমাদের অভিজ্ঞ শিকারী মিজান ভাইয়ের বড়শিতে। সাইজ দেখে মাথা নষ্ট, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
আসলে যেমন বলেছিল 20,000 টাকা মাচার টিকিটে খেলা হচ্ছে, এরকম সাইজের কাতলা মাছ। আর আমার মনে হচ্ছে খেলাটাও খুব ভালো হবে গেমটা, কারণ এই রিসোর্টে কিন্তু যে মাছগুলো আছে বড় বড় মাছ। ওই পাশে আমাদের রশিদ ভাইয়েরও হিট হয়ে গেছে একটা, অলরেডি রশিদ ভাই খেলছে, আর এই পাশে মিজান ভাই খেলছে।
মাছটি অলরেডি মাছটি কাছে চলে আসছে, দেখা যাক। সুন্দর চমৎকার কাতল মাছ,
ও ওয়াও,
চমৎকার সাইজের একটি কাতল,
দারুণ ভাবে নেট করে নিলেন আমাদের মিজান ভাইয়ের শিকার, দারুণ সাইজ দেখতে পেলেন কাতলা মাছটা।
সুন্দর।
খেলাটা কেমন হইতে পারে আজকে?
দেখি ভালো
আর পরিবেশটা তো খুব সুন্দর, ওয়েদারও সুন্দর। যাক, এটা মিজান ভাই কাতলাটা কতটুকু হবে?
কাতলাটা 6 কেজি, 6 কেজি মতো হবে, 6 কেজি মতো হবে।
না, 6 কেজি হবে ইনশাল্লাহ।
সুন্দর সাইজের কাতলা, এই যে সুন্দর সাইজের, এই যে এই পারে, ও দারুণ সাইজ রুই মাছ, এই দেখতে পাচ্ছ বড় ভাই কিন্তু মাছটা নিয়ে খেলছেন খুব সুন্দরভাবে। দেখা যাক,
আসসালামু আলাইকুম। মাওয়া রিসোর্টে 20,000 টাকা টিকিট মূল্যে খেলা চলছে। 15 রং সিটে একটি মাছ হিট হয়েছে, খুব সুন্দরভাবে খেলতেছে,
বড় মাছই হবে, খুব সুন্দরভাবে ভাই।
খুব সুন্দরভাবে খেলছে।
দেখা যাক কি মাছটি হয়। মাশাআল্লাহ, বোয়াল মাছ, বোয়াল আছে। ও শট, বোয়াল মাছ হচ্ছে, বোয়াল মাছ,
ওয়াও, মনে হচ্ছে একটা বোয়াল মাছ। মাশাআল্লাহ, অভিজ্ঞ শিকারীর বড়শিতে একটা বোয়াল মাছ বেজেছে। দেখুন, একটা দারুণ সাইজের বোয়াল মাছটা নিয়ে কিন্তু সুন্দরভাবে খেলছে। দেখি, ও রে, সেই সাইজের বোয়াল।
চমৎকার সাইজের বোয়াল মাছ,
বোয়াল মাছ কিন্তু বড়শিতে হিট হয়ে গেছে, লাড্ডু কাটায়। তাও দেখি
তাও লাড্ডু কাটায়।
শক্তি শক্তি দেখছেন কামাল ভাই মাছের,
লেজের বাড়ি কি দেখছো?
খুব সুন্দরভাবে কিন্তু খেলছে মাছটা। আমরা দেখতে পেয়েছি এটা বড় সড়ো বোয়াল মাছ।
শিকারি একা দিয়ে খেলতেছে খুব সুন্দর করে, সুতা নিচ্ছে।
ভাই আনছি তো ভাই,
হ্যাঁ দাঁড়ান দেখতে
মাছটা দেখতে যায়।
বোয়াল মাছ পাবে না,
বোয়াল মাছ, বোয়াল মাছ।
বল বল
মাশাআল্লাহ, খুব সুন্দর সুতা নিচ্ছে মাছটি,
ওরে সাইজের বোয়াল হবে। মাছটাকে কিন্তু খেলানো হরান করার চেষ্টা করছে ভাই, বড় সাইজের মাছ তাই।
লেজ দেখা গেছে।
লেজ দেখা গেল, এই যে ও
ওয়াও, চমৎকার বোয়াল, বোয়াল লেজের বাড়ি কি।
বোয়াল বোয়াল
হ্যাঁ, বোয়াল মাছ লেজ দিয়ে বাইরে।
ভাই সাবধানে খেলেন মাছটি, সুন্দরভাবে ঠান্ডা মাথায় খেলেন, আর একটু সময় নিয়ে খেলেন, আর একটু সময়।
দেখতে পাচ্ছেন শিকারি কিন্তু খুব সুন্দরভাবে মাছটাকে ওরে
এই তো মাছটি চলে আসছে সামনে মোটামুটি।
প্রেশার দিচ্ছে মাছটাকে, কিন্তু মাছটা কিন্তু নিয়ন্ত্রণ করা মোটেও সহজ নয়। বড় সাইজের বোয়াল মাছ। ওই যে ওই যে ওরে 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 সাইজ।
ওয়াও, সাবধান সাবধান,
আমরা এসে আছি
মাওয়া রিসোর্ট চলছে মৎস্য প্রতিযোগিতা এবং ইতিমধ্যেই
মাওয়া রিসোর্টের বিশাল সাইজের বোয়াল, বিশাল সাইজের।
একজন জনাব মৎস্য শিকারী বোয়াল মাছ ধরে ফেলেছেন, আস্তে আস্তে খেলা করছেন এবং
ইস রে আল্লাহ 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 আল্লাহ, একটা ডালা বেজে আছে মাছের সাথে।
এই ডালটা কোথা থেকে এলো?
এই যে নিচে এখান থেকে বাজছে, এখান থেকে বাজছে আম গাছের ডাল।
হ্যাঁ, নিচে সাথে একটা ডাল বেজে গেছে মাছের।
না এখন ছুটে গেছে, ডাল ছুটে গেছে।
হ্যাঁ, ডালটা ছিঁড়ে গেছে। মাশাআল্লাহ,
দেখুন দেখুন দেখুন,
চমৎকার ভাই, মিস করেন না ভাই।
নেট থেকে বেরিয়ে গেল মাছটা।
নেটটা বড় দরকার, একটা নেট বড় দরকার ভাই, একটু বড় নেট দরকার, ফাঁকাটা বড়
ভাই বড় নেট নাই?
চারিদিকে মৎস্য শিকারীরা
লাগবো, নেটের মাছটা ঢুকবো না, ফাঁকাটা বড় দরকার।
আচ্ছা আরেকবার ট্রাই করুন, দেখেন। ইস, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ,
ট্রাই করছেন চমৎকারভাবে।
সুন্দর সাইজের একটি বোয়াল মাছ।
অবিশ্বাস্য সুন্দর একটি মাছ।
ওয়াও, চমৎকার, সেই সাইজ,
সুন্দরভাবে চমৎকার বিশাল সাইজ।
বিশাল সাইজ।
ওফ, এই যে শিকারি ভাই, আসেন আসেন উপরে আসেন, সিপটা ধরেন, সিপটা ধরেন।
খুব সুন্দর সাইজ বোয়াল মাছ,
বিশাল সাইজের বোয়াল।
বিশাল সাইজের বোয়াল।
ওফ ওফ, ও সাইজ কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও রে,
মাশাআল্লাহ,
দেখতেই পাচ্ছেন।
যে মনে করেন
একটু হাতে নিয়েন,
আর নাই।
আর কই যাব, একটু উঠান।
উঠাবে
ভাই, ভাই কাটাবেন মুখে মুখে হাত দিয়ে
উঠাবে তো আপনার।
ও এই এই বসি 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 বসিটা খুলে সরাইলন, ইয়ার লাগে করা।
সুতা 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 বসে সুতা সরানো লাগে। হে বসে সুতা গামছার লগে বাঁচবো। মাছটা দেখা দেন না, মাছটা দেখা দেন পাশে, মাছটা দেখা দেন পাশে, দেখা দেন হাত দিয়া। হ্যাঁ এই তো ভাই, একটু দাঁড়ান, হাতিলে দাঁড়ান, হাতিলে দাঁড়ান,
দেখেন এমন সাইজের বোয়াল, চমৎকার সাইজ, একদম নদীর মতো মাছ।
একটু হাতে লোন, হাত ঢুকান, হ্যাঁ হাত ঢুকান, হাত ঢুকান সুন্দর করে, একটু ঘুরান, এই পাশে ঘুরান, এই পাশে ঘুরান।
ও
হ্যাঁ এই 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 ঠিক আছে,
এই যে দেখেন পুরা নদী।
কত কেজি হবে?
চমৎকার।
কত কেজি হবে ভাই?
10।
মিলন ভাইয়ের মাচায়, এবং এই মাচায় একটা হিট।
খাবার গ্রহণ করেছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা খাবার খেয়ে এলোমেলো জায়গায় আপনারা
কেটেছে
না না কাটা নেই,
ফেলবেন না। নির্ধারিত জায়গায় ডাস্টবিন আছে পর্যাপ্ত ডাস্টবিনে আপনারা ময়লা নিক্ষেপ করুন।
যতবার আমি
আর এখনো যারা দুপুরে লাঞ্চ করেননি, খান নাই, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্টে যান, 400 টাকায় মোরগ পোলাও। আপনারা এখনই দুপুরের খাবার খেয়ে নেন, দুপুরের খাবার খেয়ে নিয়ে আবার নতুন করে লড়াই শুরু করেন।
ওই যে মাছটা।
ধন্যবাদ।
আস্তে আস্তে দেখেন বাদ, মাশাআল্লাহ। এই যে মাছ রেজাল্ট 20,000 টাকা মাচা মূল্যে, ঠিক আছে, অনেক আলহামদুলিল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন রেজাল্ট 20,000 টাকা মাচার। এই নিচে ঘষা লাগতেছে, নিচে ঘষা লাগতেছে মনে হয়।
হেন্দা মোড় ডুবলা, পাতলা ডুবলা,
দেখুন,
ওরে বাবা রে বাবা,
আল্লাহু আকবার।
করে ধরন লাগবো না জিনিসটা,
এই যে দেখুন মাছ, খুব সুন্দর মাছগুলা দেখতে পাচ্ছেন।
মুখটা খুলে দেওয়া।
এই যে
পরে ছবি তুলি, পরে পরে সাজিয়ে লোক সিরিয়াল সাজিয়ে লোক।
কাতলাগুলো আর অন্যান্য মাছ দেখতে পাচ্ছেন।
ওই জেরে জেরে বাল পাড়াটা মাথাকে বাড়ি দেন, তাহলে ফাল পারবো না।
রেজাল্ট আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট হয়েছে। দুবলা কই এখানে? এই যে ভাইদের মাছে
না না
এই যে মাছ।
আছে, যাই আছে আছে বুঝেছি বলে। হ্যাঁ হ্যাঁ, পিকা পাইবো তো।
কি কথা কই দিছেন না এবার?
এই রিয়াজ ভাই, আপনার গাড়ি উঠামু। ওস্তাদ আইন দিয়ে আমার টে দেখাতাম, আমার এক হাতের টে দেখা।
একবারে গুণা 35টা।